Puri নামটাই যথেষ্ট, এর আলাদা কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। আজ Puri যেন বাঙালির দ্বিতীয় বাড়ি। দুটো দিন ছুটি পেলেই চেপে বসে পুরীগামী বাসে বা ট্রেনে, আর টিকিট না পেলে দৌড় দেয় নিজেদের গাড়ি নিয়েই। কারোর উদ্দেশ্য Jagannath দেবের দর্শন, আবার কারোর উদ্দেশ্য সাগরের অসীম বিশালতা। কেউ চায় সাইট সিইং করতে, তো কেউ চায় চুপচাপ বসে থাকতে সমুদ্রের ধারে। সে চাওয়া যাই হোক, Puri আজ সেজে উঠেছে অন্যভাবে। আজ সমুদ্র তীরে একদিকে চলছে নানা স্পোর্টস বা অ্যাক্টিভিটিস, অন্যদিকে চলছে Samudra Bandana. আজ আমি কথা বলবো পুরীর Samudra Bandana নিয়ে।
কয়েকজন মিলে প্রথমেই এটা রেখে গেল, তারপরে দুজন গেলেন সমুদ্রের জল আনতে, তারপর Samudra Bandana হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কতটা ভিড় আছে। ঘড়িতে টাইম এখন 5:50, মোটামুটি 6টা থেকে শুরু হয়। এখন ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করছে জায়গাটা, জল নিয়ে আসলো সমুদ্র থেকে। আপনাদের একটু দেখিয়ে দিই, এই যে স্বর্গদ্বারে একবারে হেভেন যে হোটেলটা আছে তার ঠিক অপোজিটে এখানটাই আমি দাঁড়িয়ে আছি। এখানেই হচ্ছে এই আরতি হবে আর কি।
শুরু হয় মোটামুটি সন্ধে 6:30 থেকে। 6টা বাজলেই অল্প অল্প ভিড় শুরু হয় এবং তিনটে দিক দড়ি দিয়ে ঘিরে দেওয়া হয়। শুধুমাত্র সমুদ্রের দিকটা উন্মুক্ত রাখা হয় সমুদ্রকে বন্দনার জন্য। আমি ঠিক যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম তার পিছনেই 10-10টি ছোট্ট ছোট্ট কুকুরছানা একসঙ্গে গলা জড়াজড়ি করে শুয়ে। ঘড়ির কাঁটা 6:30 ছুঁই ছুঁই, চলছে সমুদ্র বন্দনার প্রস্তুতি।
আরতির আগুন দুবার করে গোল করে ঘোরানো হয় যাতে সবাই পায়। অতএব কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই নির্দিষ্ট জায়গাতে দাঁড়িয়ে থাকবেন, আপনার কাছে এই আগুন অবশ্যই পৌঁছে যাবে।
Puri মা,
এই সময় সমুদ্রের যেন এক অন্য রূপ থাকে।
দড়ি খুলে দিয়েছে। এরপর এখন প্রসাদ নেওয়ার লাইন, দেখি সবার হয়ে গেলে যদি পাই। আজ পর্যন্ত আমিও প্রসাদ পেয়েছি, সেই কিশমিশ আগেও যেরকম দিত।
Samudra Bandana দেখে নিয়ে চলে গেলাম পুরীর সমুদ্র তীরে যে মার্কেট বসে সেগুলো ঘুরে দেখতে। পরের এপিসোডে আপনাদের সঙ্গে শেয়ার করব সেই মার্কেটেরই কিছু দৃশ্য। অবশ্যই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন Tepantor The Explorer।